সূরা বানী ইসরাঈলের প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য বলছেন, ঠিক সেম কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার প্রতি সৎ আচরণ করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সন্তানদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও আমার বান্দারা, তোমরা ইবাদত বন্দেগী শুধুমাত্র আমার করবে। আমার ইবাদত বন্দেগী করার পরে তোমাদের সর্বোত্তম কাজ হবে তোমাদের মা বাবার প্রতি সদাচরণ। তোমাদের মা বাবার প্রতি কি সদাচরণ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এখানে বলেন নাই, সূরা লোকমানের ভিতরে বললেন ওয়াসাইনাল ইনসান ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের মা বাবার প্রতি সৎ আচরণ করো। তোমাদের মা তোমাদের জন্য এত কষ্ট করেছেন, কষ্টের পর কষ্ট করেছেন, যখন তোমাদেরকে গর্ভে ধারণ করেছেন, ঠিক কিনা? যখন আমরা আমাদের মা বাবার গর্ভে ছিলাম, মায়ের গর্ভে যখন আমরা ছিলাম, তখন আমাদের মা আমাদের জন্য কত কষ্ট করেছেন। এই কষ্ট পৃথিবীর কাউকে বোঝানো সম্ভব নয়, ঠিক কিনা? আমার মা, আপনার মা, আমাদের সকলের মা আমাদের জন্য কেমন কষ্ট করেছেন, এটা মা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ বুঝবে না, কাউকে বোঝানো যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, বর্ণনা দিচ্ছেন, মাদের পক্ষে আল্লাহ নিজেই বর্ণনা দিচ্ছেন, ও বান্দা, আমি আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের গর্ভের মধ্যে সৃষ্টি করেছি, সুতরাং আমি আল্লাহ জানি তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে, দশ মাস দশ দিন কত কষ্ট করে সে চলেছে। বান্দা, তুমি জানবা না, তুমি জানবা না, তোমার মা তোমার কাছে এটা বর্ণনা করলেও তুমি বিশ্বাস করবা না। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে বলতেছি, বান্দা, তোমার মার অনেক কষ্ট হয়েছে, তোমার বাবার অনেক কষ্ট হয়েছে। ও বান্দা, তুমি তোমার মা বাবার প্রতি সৎ আচরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবচেয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করার পরে এরপরে সবচেয়ে বেশি কার কাছে যাব, কাকে বেশি মহব্বত করব? আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মা। কে? তোমার মা। এরপর আবার ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কাকে? আল্লাহর পয়গম্বর বলেন, এরপরেও সুম্মা মান ক্বালা উম্মুকা, তোমার মা। এরপর আবার ওই সাহাবী তৃতীয়বার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালা সুম্মা মান, এরপরে কাকে আমি বেশি মহব্বত করব, কার কাছে বেশি যাব, কার বেশি খেদমত করব? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উম্মুকা। আল্লাহর পয়গম্বর তৃতীয়বার বললেন, ও আমার সাহাবী, আমি তৃতীয়বার বলতেছি, তোমার মা কে? তোমার মা। এই কথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উম্মতদেরকে বলতেছেন, তোমাদেরকে আমি কেন বললাম, তোমরা তো আল্লাহর ইবাদত বন্দেগী করার পরে তোমার মায়ের খেদমত করো, এরপরে বললাম তোমার মায়ের খেদমত করো, এরপরেও বললাম তোমার মায়ের খেদমত করো। তৃতীয়বার বলার পর ওই সাহাবী আবার চতুর্থবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কার খেদমত করব? আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা আবুকা, তোমার বাবার। জোরে বলি সুবহানাল্লাহ,
আর জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ও আমার উম্মতের দল, আমি তিনবার বলে তিনটা কথার দিকে ইঙ্গিত করেছি। এক নাম্বার হলো, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করার সময় কষ্ট করেছে, ওই কলা উম্মুকা প্রথমবার বলার উদ্দেশ্য হলো এটা। দ্বিতীয় নাম্বার হলো, তোমার মা তোমাকে দুধ পান করাইছে, কথা ঠিক কিনা? দুধ পান করাইতে কষ্ট হয় কিনা? কষ্ট হয় কিনা? দুইটা বছর পর্যন্ত আমাদের মা আমাদেরকে দুইটা বছর পর্যন্ত দুধ পান করায়। কত কম ভক্ত আছে, যখন সন্তানরা বড় হয়ে যায় তখন মায়ের সব কষ্ট ভুলে যায়, বাবার সমস্ত কষ্ট ভুলে যায়, ঠিক কিনা? সন্তান বাবাকে বলে, তুমি আমার জন্য কি করেছ?
মাকে বলে, ওই কমবখত সন্তান মাকে বলে, ও মা, তুমি আমার জন্য কিছুই করো নাই, শুধু জন্ম দিয়েছ। নাউজুবিল্লাহ বলবেন না। বাবাকে বলে, তুমি আমার জন্য কি করেছ, শুধু জন্ম দিয়েছ, আর কিছুই করল না। ওই কমবখত সন্তানকে আমি বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিনের কথাটা বলতে চাই, আল্লাহর হাবিবের কথাটা বলতে চাই, ও কমবখত সন্তান, তুমি যে বললা তোমার মা জন্ম ছাড়া আর কিছুই করে নাই, তোমার বাবা জন্ম ছাড়া আর কিছুই করে নাই, জন্ম যদি তোমার না হইতো তাহলে তো তুমি পৃথিবীর মুখ দেখতে না। কথা ঠিক কিনা? পৃথিবীর মুখ দেখতো দেখতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলেন, বারবার কোরআনের বিভিন্ন সূরার মধ্যে বলতেছেন, একই সাথে যেখানে আল্লাহর ইবাদত বন্দেগী করার কথা, সেখানে আল্লাহর আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনি আপনার উম্মতদেরকে বলেন, আমার ইবাদত বন্দেগী করার পরের ইবাদতটাই হবে মা বাবার সাথে সৎ আচরণ। এখন অনেক কম ভক্ত আছে, মা বাবাকে বাদ দিয়ে পীর সাহেবের কাছে গিয়ে বসে থাকে, ঠিক না ভাই? ঠিক। মা বাবাকে বাদ দিয়া নেতার কাছে যেয়ে বসে থাকে, মা বাবাকে বাদ দিয়া মা বাবাকে সন্তুষ্ট করার কোনো চিন্তা তার কাছে নাই, অন্যের জন্য জীবন দিয়া দে, কথা ঠিক না ঠিক? আরো জোরে বলেন, ঠিক না ঠিক? এমন সন্তান আমার আপনাদের সমাজে নাই? আছে? আল্লাহ হেফাজত করুন। এটা যে কেমন কম বক্ত এবং আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হওয়া, আল্লাহর অভিশাপ পাওয়ার কত বড় একটি জঘন্যতম কাজ। সন্তান যদি জানতো এই কাজ করতো না। আরে আমিও তো বাবা, সন্তান যারা তারাও তো বাবা হবে, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ সকল বাবা মার জন্য বললেন, সকল সন্তানদেরকে উদ্দেশ্য করে বলছেন। তাহলে সৎ আচরণ করতে হবে কার সাথে? মা বাবার সাথে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছে, বলতেছেন, রেজার রব্বি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। ও আমার উম্মতের দল, তোমাদের সন্তুষ্টি তোমাদের মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারো, তোমার বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহত। সুবহানাল্লাহ আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে। তোমার বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্ট, তোমার বাবার অসন্তুষ্টির মধ্যে তো আল্লাহর অসন্তুষ্ট। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল এখানে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবাকেও অনেক বড় গুরুত্ব দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? এই হাদিসের মধ্যে বলেছেন, তোমার বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট রে বান্দা। আর যদি তোমার বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তোমার বাবা তোমার দিকে যদি নেক নজর না দেয়, তোমার বাবা তোমার যদি যদি তোমার প্রতি যদি নেক রহমতের নজরে না তাকায়, তাহলে আল্লাহ তোমার প্রতি রহমতের নজরে তাকাবেন না। জোর বলি নাউজুবিল্লাহ। আর জোর বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কেন এই কথাগুলো বারবার বলেছেন? আল্লাহ জানেন বাবা সন্তানদের জন্য কেমন কষ্ট করেছেন, মা সন্তানের জন্য কেমন কষ্ট করেছেন। একবার আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সহ বসে আছেন। আল্লাহর পয়গম্বরের কাছে খবর আসলো, একজন সাহাবী মৃত্যু শয্যায়, তার মুখ দিয়ে কালিমা আসতেছে না, তার মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না। এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বর সাথে সাথে কয়েকজন সাহাবীকে পাঠাইয়া দিলেন, ও আমার সাহাবীরা রে, আমার একজন উম্মত, আমার একজন সাহাবী বেঈমান হয়ে দুনিয়া থেকে যাইবে, আমি রাসূল এটা সহ্য করতে পারবো না। ও সাহাবী, যাও তোমরা তাড়াতাড়ি যাও, তার মুখ দিয়ে কেন কালিমা বের হচ্ছে না? আল্লাহর পয়গম্বর ওই সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন। আর সাথে সাথে কিছু সংখ্যক সাহাবী ও মৃত্যু শয্যায় ওই ব্যক্তির কাছে গেলেন, যাইয়া দেখতেছেন তার মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না, বহু চেষ্টা করতেছে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বললেন, যাও তার পাশে গিয়ে কালিমার তালকিন দাও। কি দিত? কালিমার তালকিন। কালিমার তালকিন কাকে বলে? মৃত্যু যার হবে, মৃত্যু শয্যায় যেই ব্যক্তি থাকবে তার পাশে গিয়ে বসে নিজে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই ব্যক্তিকে কালিমার তালকিন এভাবে দিতে হবে, নিজেই পড়তে হবে। ওই ব্যক্তিকে বলা যাবে না তুমি কালিমা পড়ো, কালিমা পড়ো, কালিমা পড়ো। আল্লাহর হাবিব কেন বললেন এই কথা? কারণ ওই ব্যক্তিকে যদি বলে কালিমা পড়ো, কালিমা পড়ো, মৃত্যুর সময় বান্দার এমন কষ্ট হয়, বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন এমন কষ্ট দেয়, মৃত্যুর কষ্টটা এত বেশি, এত বেশি। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কেউ যদি তাকে কালিমা পড়ার জন্য বলে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওই মৃত্যুর কষ্টের কারণে ওই ব্যক্তি যদি বলে ফেলে কিসের কালিমা, নাউজুবিল্লাহ, এই কথাটা বললে ওই ব্যক্তি সাথে সাথে জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য নিজে নিজে বসে কালিমার তালকিন দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে পাঠালেন। সাহাবীরা ওই সাহাবীর পাশে গিয়ে বসে কালিমার তালকিন দিচ্ছেন, জিকির করতেছেন অনেকক্ষণ পর্যন্ত, কিন্তু তার মুখ দিয়ে জিকির আসতেছে না। সাহাবায়ে কেরাম দৌড়াই আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলেন। আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘক্ষণ আমরা কালিমার তালকিন দিয়েছি, কিন্তু ওই ব্যক্তির মুখ দিয়ে কালিমা আসতেছে না। আল্লাহর পয়গম্বর দৌড়াই চলে আসলো সাহাবীর কাছে। ওই সাহাবীর কাছে এসে বসে, মাথার কাছে বসে বসে আল্লাহর পয়গম্বর নিজেই কালিমার তালকিন দিচ্ছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর নিজেই কালিমার তালকিন দিচ্ছেন। আল্লাহর পয়গম্বর অনেকক্ষণ পর্যন্ত কালিমার তালকিন দেওয়ার পর আল্লাহর পয়গম্বর দেখতেছেন ওই ব্যক্তির মুখ দিয়ে কালিমা আসতেছে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে আল্লাহর পয়গম্বর বললেন, ও আমার সাহাবীরা, আমার বুঝতে বাকি নাই, আমার বুঝতে বাকি নাই, এই ব্যক্তির বৃদ্ধা মা অথবা বৃদ্ধ বাবা ঘরের মধ্যে আছে, যাও তাড়াতাড়ি তার ঘরের মধ্যে বৃদ্ধা মা আছে কিনা দেখো, অথবা তার ঘরের মধ্যে বৃদ্ধ বাবা আছে কিনা দেখো। সাহাবায়ে কেরাম ঘরের মধ্যে গিয়ে দেখলেন ওই ব্যক্তির ঘরের মধ্যে বৃদ্ধা মা আছে। বৃদ্ধা মাকে সাহাবায়ে কেরাম বললেন, ও মা, আপনাকে আমাদের পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেছেন। ওই বৃদ্ধা মা বলে, ও আমার সন্তান তুল্য সাহাবীরা রে, তোমরা আমার সন্তানকে কালিমা তালকিন দেওয়ার জন্য আসছো, স্বয়ং আমার পয়গম্বর চলে আসছে। আমার পয়গম্বর আমাকে কি জন্য ডাকতেছে আমি জানি, তোমরা আমার পয়গম্বরকে গিয়ে বলো ওই সন্তানের মুখ আমি দেখতে চাই না। জোরে বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ, ওই সন্তানের মুখ আমি দেখতে চাই না।
সাহাবায়ে কেরাম মনের ব্যথা নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে ছুটে আসলেন। আল্লাহর পয়গম্বরের কাছে আসার পর আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার মা তো আসতে চাচ্ছে না, তার মা আসতে চাচ্ছে না, তার মা এটা বলে দিছে আমি আল্লাহর পয়গম্বরের জন্য যা যা করা দরকার সব করব, আমি আল্লাহর পয়গম্বর, এই পয়গম্বরের কাছে এই খবরটা শুনাইয়া দাও। সাহাবায়ে কেরাম এই খবরটা শোনানোর পর স্বয়ং আল্লাহর পয়গম্বর তার মার কাছে গেল। তার মার কাছে গিয়ে আল্লাহর পয়গম্বর বলতেছেন, আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করেছে কিনা? তার মা চোখের পানি টপ টপ করে ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে অনেক বড় অন্যায় আমার সন্তান করেছে। আল্লাহর পয়গম্বর আর বুঝতে বাকি নাই, এই মায়ের কারণে সন্তানের মুখ দিয়ে কালিমা নসিব হচ্ছে না। আল্লাহর পয়গম্বর তাকে দুই হাত জোর করে বলতেছেন, মা, ওই সন্তানের পক্ষ হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন। আল্লাহর পয়গম্বর এভাবে বলার পরেও তার মা তাকে ক্ষমা করার জন্য অস্বীকৃতি জানাচ্ছেন। আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য কোরবান হয়ে যাব, যা যা করা দরকার সব করব, কিন্তু এই কমবখত সন্তানকে আমি মাফ করব না। জোর বলি নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তাড়াতাড়ি লাকড়ির ব্যবস্থা করো, তেলের ব্যবস্থা করো, এ মায়ের সামনে এখানে আগুন ধরাও, আর মায়ের সামনে সন্তানটাকে আগুনে পোড়াইয়া দাও, এই সন্তানটাকে এভাবে দুনিয়া থেকে খতম করে দাও। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে বলার পর সাহাবায়ে কেরাম তাড়াতাড়ি করে লাকড়ির ব্যবস্থা করলেন, তেলের ব্যবস্থা করলেন, আগুন ধরাবেন। আগুন ধরালো, আগুন ধরানোর পর ধাউ ধাউ করে যখন জ্বলতেছে, সন্তান সন্তানটাকে আল্লাহর পয়গম্বর আগুনের কাছে নিয়ে আসলেন। আগুনের কাছে নিয়ে আসার পর ঘর থেকে মা দৌড়াইয়া এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আগুনের কাছে আপনি কেন নিলেন? আল্লাহর পয়গম্বর বলেন, তোমার সন্তানকে তোমার সামনে আগুনে পোড়াইয়া মেরে ফেলবো। আল্লাহর পয়গম্বরকে ওই মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা সহ্য করতে পারবো না। তখন আল্লাহর পয়গম্বর মাকে বলতেছেন, ও মা, এটা তো সামান্যতম আগুন, সামান্যতম আগুন। আজকে যদি আপনার সন্তানকে আপনি যদি মাফ না করেন, এর থেকেও মারাত্মক আগুনের মধ্যে আপনার সন্তানকে আল্লাহ জ্বালাবেন। আর তখন মা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে আগুনে পোড়াইয়া মারেন এটা আমি চাই না, আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়বে এটা আমি চাই না। আমার সন্তানকে আপনি রাসূল সাক্ষী, সাহাবায়ে কেরাম সাক্ষী, আমি আমার সন্তানকে এখানেই মাফ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। তখন মা মাফ করার পরে সাথে সাথে ওই সাহাবায়ে কেরামের সামনে, আল্লাহর পয়গম্বরের সামনে ওই লোকটা পড়ে ফেলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সামনে এমন ঘটনা ঘটেছে, আল্লাহর পয়গম্বর বহু চেষ্টা করেছে কালিমার তালকিন দেওয়ার জন্য, এরপরেও আসে নাই। এক কথায় মা বাবার সাথে অসৎ আচরণ করলে মৃত্যুর সময় কালিমা নসিব হবে না, নাউজুবিল্লাহ। তাহলে মা বাবার সাথে কি আচরণ করব? সৎ আচরণ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে মা বাবার সাথে সৎ আচরণ করে তাদেরকে সন্তুষ্ট রাখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমাদের মা বাবাকে আল্লাহ নেক হায়াত দান করুক, সকলে বলে আমিন। যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।